Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের সেকেন্ড সেমিস্টার মাইনর বেঙ্গলি যে পেপার রয়েছে সেই সিলেবাস থেকে আজ যেই টপিকটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের যে বৈষ্ণব পদাবলী রয়েছে সেই বৈষ্ণব পদাবলীর বিভিন্ন কবিদের সম্পর্কে আলোচনা, মানে সেখানে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ কবিরা কে ছিল তাদের সম্পর্কে আলোচনা কিন্তু করছি আমি, ঠিক আছে? তো দেখো, এর আগে আরো 4টা ক্লাস করিয়েছি এই আলোচনার থেকে, মানে বিভিন্ন বৈষ্ণব পদ যারা কবি ছিল তাদের সম্পর্কে। আজ যেই টপিকটি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে ভাবোল্লাস। ভাবোল্লাস কাকে বলে এবং ভাবোল্লাসের শ্রেষ্ঠ কবি কে, এবং তোমার পাঠ্য তালিকা থেকে ভাবোল্লাসের পদটি চিহ্নিত করে বিশ্লেষণ করো। মানে এখানে বলা হচ্ছে যে ভাবোল্লাস যে পদটি রয়েছে সেই পদটি নিয়ে কিন্তু আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো। এর আগে আক্ষেপানুরাগ, তারপরে যে ভক্তি যে সমস্ত রয়েছে সেগুলো নিয়ে কিন্তু আমি আলোচনা করেছি, ঠিক আছে? দেখো, তবে ক্লাসটি শুরু করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আমি আলোচনা করে দিই। তোমরা যারা যারা ভাবছো এই সেমিস্টারে আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে বা নোটসের জন্য যোগাযোগ করবে বা যুক্ত হবে, তাদেরকে বলে দিই কি করতে হবে তোমাদের। দেখো, এখানে কিছু ইনফরমেশন দেওয়া আছে। সবার প্রথমে দেখো এখানে লাস্টে দুটি নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyan Jyoti coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। তার সঙ্গে তোমাদের এই সেমিস্টারের কোর্স ফিটাও আমি বলে দিচ্ছি। তোমরা যারা যারা বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে আছো, তোমাদের সেকেন্ড সেমের কোর্স ফি দেখো এখানে রাখা হয়েছে 599, 50% কিন্তু অফ করে দিয়েছে। তো খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে যারা ভাবছো। তো ক্লাসটির আলোচনা আমি শুরু করছি। ভাবোল্লাস, আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে, আগেই বলেছি, ভাবোল্লাস পর্যায়ে যে রয়েছে সেটা সম্পর্কে। দেখো কি বলা হচ্ছে এখানে, বৈষ্ণব দাস তার পদকল্পতরু গ্রন্থের চতুর্থ শাখায় দ্বাদশ পল্লবের নাম ভাবোল্লাস হিসেবে চিহ্নিত করেছে। মানে চতুর্থ শাখায় যে রয়েছে পদকল্পতরুর বিভিন্ন বৈষ্ণব দাস যে আছে, তিনি এই যে ভাবোল্লাস যে রয়েছে এই ভাবোল্লাস বলে কিন্তু চিহ্নিত করেছেন তার সেই জায়গাটা, সেই গ্রন্থের সেই জায়গাটা থেকে, ঠিক আছে? কি বলা হচ্ছে? বৈষ্ণব, ঠিক করে নেবে এখানে একটু স্পেলিংটা। বৈষ্ণব পদসাহিত্যে শেষ পর্যন্ত রাধার সঙ্গে কৃষ্ণের, শেষ পর্যন্ত রাধার সঙ্গে যে কৃষ্ণের মিলন ঘটেনি এবং ভাবতে ভাবতে কেটে যাচ্ছে রাধার দিনকাল, আমরা দেখব বৈষ্ণব পদসাহিত্যের মধ্যে মানে ভাবোল্লাস পর্যায়ে কোনটাকে বলা হচ্ছে সেটা নিয়ে আমি আলোচনা করছি। বৈষ্ণব পদসাহিত্য যে রয়েছে সেখানে আমরা দেখব শেষের দিকে কি রাধার সঙ্গে কৃষ্ণের মিলন ঘটেনি এবং এই ভাবতে ভাবতে কিন্তু রাধার দিন পেরিয়ে যাচ্ছে। কি বলছে যে ভাবযুক্ত উল্লাস, এখানে রাধার ভাবকে বোঝানো হয়েছে, মানে ভাবযুক্ত উল্লাস, ভাবোল্লাস, আমরা এইভাবে কিন্তু শব্দটাকে ভেঙে নিয়ে ভাবতে পারি, ভাব যোগ উল্লাস, এইভাবে কিন্তু ভাবোল্লাস উৎপন্ন হয়েছে। সেটাই এখানে বলছে যে ভাবযুক্ত উল্লাস এখানে রাধার ভাবকে বোঝানো হয়েছে, মানে রাধার ভিতরে যে ভাব সেই ভাবকে কিন্তু এখানে বোঝানো হয়েছে।
কি বলছে? বৈষ্ণব কবিরা ভাবের জগতে অর্থাৎ রাধার ভাব কল্পনায় কৃষ্ণের সঙ্গে রাধার মিলন ঘটিয়েছে, ভাবের সম্মিলন ঘটেছে যেখানে, তাই ভাবোল্লাস বা ভাব সম্মিলন। এই যে এতক্ষণ যে বললাম, এটা হচ্ছে ভাবোল্লাস বা ভাব সম্মেলন কাকে বলা হচ্ছে সেই সম্পর্কে আমরা দেখব। যেখানে ভাবের সঙ্গে উল্লাস, রাধার মনের ভাব প্রকাশিত হচ্ছে, সেখানেই বলা হয়, সেই পদকে বলা হয় কিন্তু ভাবোল্লাস। দেখো তারপর কি বলছে যে ভক্তের ভাব মিশ্রিত অনুভবে বা ভাব কল্পনায় ভগবানের সঙ্গে কল্পিত মিলনের যে বাসনা, মানে ভগবানের সঙ্গে মিলনের শেষের দিকে রাধার সঙ্গে যে কৃষ্ণের মিলনের যে চাওয়া রয়েছে, যে বাসনা রয়েছে, সেই বাসনা যে পদগুলিতে প্রকাশিত হয়েছে তাই কিন্তু ভাবোল্লাস পর্যায়ের পদ। মানে রাধার কৃষ্ণের যে মিলনের যে বাসনা বা কামনা, সেটাকে কিন্তু ভাবোল্লাস পর্যায়ের পদগুলো বলা হয়ে থাকে। দেখো কি বলছে, ভাব সম্মিলন সম্পর্কে সমালোচক অসিত কুমার বন্দ্যোপাধ্যায় লিখেছেন, কৃষ্ণের মথুরা গমনের পর রাধা ও কৃষ্ণের আর মিলন হয় নাই বটে, কিন্তু বৈষ্ণব, একটু স্পেলিংটা ঠিক করে নেবে, বৈষ্ণব কবিগণ এই বিরহের হাহাকারে তেমন করিয়া সমাপ্তির রেখা টানিবেন, তাই তাহারা ভাব সম্মেলন বা ভাবোল্লাস নামক এক পৃথক পর্যায়ের পরিকল্পনা করেছেন। মানে আমরা দেখব যখন কৃষ্ণ রাধাকে ছেড়ে মথুরায় চলে গিয়েছিল কংসকে বধ করার জন্য, তো সেই সময় কি রাধার সঙ্গে কৃষ্ণের মিলনটা আমরা দেখবো শেষের দিকে কি মিলনটা ঘটছে না, তখন সেই সময় বিভিন্ন বৈষ্ণব কবিরা যে রয়েছে মানে সেই পদটিকে নিয়ে, মানে সেই বিষয়টিকে নিয়ে এখানে ভাবোল্লাস যে পর্যায়ের পদ যে রয়েছে, মানে রাধার সঙ্গে কৃষ্ণের মিলন বা রাধার যে কৃষ্ণকে তীব্রভাবে চাওয়ার ইচ্ছা, সেই বিষয়গুলি কিন্তু এই ভাবোল্লাস পর্যায়ের পদের মধ্যে কিন্তু আলোচনা করা হয়েছে, ঠিক আছে। অন্যদিকে দীনবন্ধু দাস ভাবোল্লাস পরিচয় দিতে গিয়ে লিখেছেন, দেখো কয়েকটা এই ভাবোল্লাস পর্যায়ের যে পদ রয়েছে সেখানে পরিচয় দিতে গিয়ে কয়েকটা পদের লাইন এখানে তুলে ধরে দেওয়া হয়েছে। বলছে, সাক্ষাৎ মিলন নেয় শাস্ত্রে পরকাশ, অতএব সেখানে সঙ্গত ভাবোল্লাস, নায়ক আসিবে বলি মনেরও উল্লাস, সঙ্গম সমান ভাব নাম ভাবোল্লাস। ভাবোল্লাস পর্যায়ের শ্রেষ্ঠ কবি বিদ্যাপতি। মানে নায়ক আসবে, নায়কের সঙ্গে দেখা হবে বা তার সঙ্গে আমার দেখা হবে, দেখা হওয়ার যে উল্লাস, সে যে আমাকে ছেড়ে চলে গেছে তার সঙ্গে যে আমি সাক্ষাৎ করব, সেই উল্লাস কিন্তু ভাবোল্লাস পর্যায়ের মধ্যে দেখা যায়। সেই ভাব যেই পর্যায়ের মধ্যে হয় তাকেই বলা হয় ভাবোল্লাস পর্যায়ের পদ। আর এই ভাবোল্লাস পর্যায়ের পদেরও শ্রেষ্ঠ কবি আমরা দেখব কবি বিদ্যাপতি। এর আগে প্রার্থনা পর্যায়ের পদ নিয়েও কিন্তু আমি ক্লাস করেছি, সেখানে আমরা দেখব প্রার্থনা পর্যায়ের পদেরও শ্রেষ্ঠ কবি কিন্তু ছিল কবি বিদ্যাপতি, ঠিক আছে। দেখো তারপর কি বলছে, বলছে পাঠ্য তালিকার অন্তর্গত ভাবোল্লাস পর্যায়ের পদটি হলো ভাবোল্লাস পর্যায়ের পদটি হলো কি কহবরে সখী আনন্দ। এই যে এটা হচ্ছে মানে বৈষ্ণব পদাবলীর একটা ভাবোল্লাস পর্যায়ের যে পদ রয়েছে সেই পদের নাম কিন্তু তুলে ধরে দিয়েছে। সেটাই বলছে কি কহবরে সখী আনন্দ। পদটি কবি বিদ্যাপতির রচনায়, এই পদটি কবি বিদ্যাপতি রচনা করেন এবং রাধা সখীদের কাছে নিজের অনুভূতির কথা ব্যক্ত করেছেন। মানে নিজের মনের যে অনুভূতি সে তার সখীদের কাছে বলছে। কি বলছে? যে নিজের ভাবের কথা শোনাচ্ছে, নিজের হৃদয়ের মধ্যে দিয়ে যে অনুভূতির জন্ম হয়েছে তা নিয়ে সে আনন্দিত। মানে কৃষ্ণের সঙ্গে যে সে দেখা করবে বা তার সঙ্গে যে সে সাক্ষাৎ করবে সেটা তার সখীদেরকে বলছে। সেই আনন্দ সে ভেবেছে কৃষ্ণ চিরদিন রাধার গৃহেই থাকবে, অর্থাৎ কৃষ্ণ চিরদিনের জন্য রাধার অন্তরের সামগ্রী হয়ে উঠেছে। রাধার আজ আনন্দের সীমা নেই, কৃষ্ণ তার কাছে এসে ধরা দিয়েছে বলে সে উল্লাসিত। মানে কৃষ্ণ তার সঙ্গে এসে তাকে দেখা দিয়েছে বা তার সঙ্গে এসে তার কাছে এসে রাধার কাছে এসে ধরা দিয়েছে, সে তার সখীদেরকে তাই নিজের ভাব ব্যক্ত করছে এই পদগুলির মধ্যে। বলছে কৃষ্ণ তার কাছে এসে ধরা দিয়েছে এবং তারপর কি বলছে, তার কাছে থাকার জন্য যে এই উল্লাস প্রয়োজন ছিল সেই কারণে কবি কৃত্রিম সুখের আয়োজন করেছেন। পাপী চাঁদ রাধাকে যত দুঃখ দিয়েছে, প্রিয় কৃষ্ণের মুখ দর্শনে ততোধিক আনন্দ হয়েছে। মানে চাঁদ যে রয়েছে এত সুন্দর, সেই চাঁদকে দেখলে রাধার কি কৃষ্ণের কথা মনে পড়ে যেত। তাই বলছে এই যে পাপী চাঁদ, এই চাঁদ হচ্ছে পাপী, রাধাকে এতদিন দুঃখ দিয়েছে, কৃষ্ণ ছিল না, কিন্তু অন্তিম সময় যে কৃষ্ণ যে তার সঙ্গে রাধার দেখা হয়েছে সেই সমস্ত দুঃখ যেন সে কৃষ্ণকে দর্শন করে কিন্তু তার মিটে গেছে। তাই কয়েকটা পদ এখানে কিন্তু তুলে ধরে দিয়েছে কবি বিদ্যাপতির লেখা ভাব উল্লাস পর্যায়ের পদের কয়েকটা লাইন। এখানে বলছে কি কহবরে সখী আনন্দর, চিরদিন মাধবের মন্দির মোর, চিরদিন মাধবের মন্দিরে মার, পাপ সুখকর যত দুঃখ দিল, পিয়া মুখ দর্শনে তত সুখ ভেল। মানে যত মানে পাপ চাঁদ যে রয়েছে তাকে যতটা দুঃখ দিয়েছে এতদিন ধরে, সে প্রিয় কৃষ্ণের মুখ দর্শনে রাধার যেন সে সমস্ত দুঃখ সমস্ত কিছু মিটে গেছে এবং আনন্দে পরিপূর্ণ হয়ে গেছে। ঠিক আছে, তো এই যে ভাবোল্লাস পর্যায়ের পদ যে রয়েছে এই পদটি সম্পর্কে আলোচনা আমার এতটুকুন ছিল। এই ইনফরমেশন নিয়েও কিন্তু আমি ক্লাসের শুরুতে তোমাদের সঙ্গে আলোচনা করে দিয়েছি। তো আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য।